নক্ষত্র ও ছায়াগ্রহের বিচারে আগামী 2025 সাল মীন রাশির সাপেক্ষে কেমন কাটতে চলেছে তা নিয়ে আমরা 10টি ভবিষ্যৎবাণী আলোচনা করতে চলেছি। মীন রাশি বা পাইসেস রাশির পূর্বভদ্রা নক্ষত্র, উত্তরাভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু চলছে গোলযোগ। এর পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বলভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস, টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গাতে চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের। এই সমস্যা পরিস্থিতিগুলিকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষেরা একদমই পাচ্ছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি মীন রাশির জন্য ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণে কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেম ফেস করতে হচ্ছে। তবে এরপরই মীন রাশির সামনেই আসছে বিশাল বড় একটি পরিবর্তন এবং শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় বজরং বলি হনুমানজির জয়। আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল বড় পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয়টি হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে এপ্রিল 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহ গতির এক বড় সড় পরিবর্তন। আগামী 29শে এপ্রিল 2025 মীন রাশির সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো সেটি। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মীন রাশির আজ থেকে 20শে এপ্রিল 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের ও ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গলের ও সূর্যের ট্রানজিটের ফলে আজ থেকে 29শে এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশির সাপেক্ষে, যার কারণে মীন রাশির শুরু হচ্ছে একটি শুভ সমন্বয়ক যোগ।
অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও রবির ট্রানজিট মীন রাশির সাপেক্ষে সুসমন্বয় শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ যা মীন রাশির সব অধরা কাজগুলিকে সম্পন্ন করবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলোই পেয়ে এসেছেন। অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ধরে ব্যথা বেদনা অনুভব করে আসছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 29শে এপ্রিল 2025-এ ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে নতুন বিশাল বড় পরিবর্তন। 2024 সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপের জায়গায় বেহিসাবি, ছলনাময়ী, নানা রকম উপহাস, এই সব রকম কিন্তু মীন রাশির মানুষেরা 2024 সাল জুড়ে পেয়েছেন এবং অনেকের ক্ষেত্রে সহ্য করতে হয়েছে মিথ্যা অজুহাত এবং অনেকে বিভিন্ন অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, এমনকি যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নতও করতে বাধ্য হয়েছে এই মীন রাশি বা পাইসেস রাশির মানুষ। সে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্বভদ্রা হোক বা উত্তরভদ্রা হোক বা রেবতী নক্ষত্র হোক, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষেরা কাউকে পাননি। এই সময়কাল থেকেই মীন রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর। আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কারো আবার নিজের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্কে বিচ্ছেদ, কিছু দুঃখ, কিছু কষ্ট, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা আজও বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই মীন রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনার এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। সময় এসেছে, যারা এতদিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন শুভ সময়ের জন্য, তাদের জন্য সেই সময়টি চলে এসেছে। এই সমস্ত দিক থেকে আপনি এবার ডেভেলপ বা উন্নতি বা অগ্রগতির দিকে এগিয়ে যেতে পারবেন।
দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে যাদের সমস্ত অধর অসম্পূর্ণ সম্পর্কগুলি পূরণ হতে চলেছে। আজ থেকে আগামী 29শে এপ্রিল 2025 এর মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে চলা দেখা যাবে। তার পরিকল্পনা যদি করে থাকেন, অগ্রগতি বা অবস্থান তা মীন রাশির সম্পর্কে থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিন্তু সূর্য বা শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার জন্য শুভ ফলদায়ক হতে পারে। মীন রাশির পরবর্তী যে পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চশিক্ষার জায়গায়। আজ থেকে আগামী 29শে এপ্রিল 2025 সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেল বা হায়ার স্টাডিজ ক্ষেত্রে কোনো স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গাতে শুভ প্রাপ্তি বা শুভ সময় আসছে, সেটা হতে পারে আপনাদের ক্ষেত্রে বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে। এতদিন ধরে মীন রাশির মানুষেরা বা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে এসছেন বা যেই তুলনায় স্ট্রাগল করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি। তবে এবার থেকে 29শে এপ্রিল 2025 এর মধ্যেই আসতে চলেছে এক শুভ সুযোগ, যার মাধ্যমে তারা বিশাল হায়ার স্টাডিজে বিভিন্ন একটা শুভদায়ক ফল পেতে পারেন। যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করেছে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম ও ব্যবসার জায়গায় কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে, সেই সমস্ত সমস্যা এবারে মিটে যাবে এবং বিদেশে যাওয়ার পথে বা বিদেশে গিয়ে মুনাফা আইনের পথে সাফল্য আসতে চলেছে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক প্রবলেম ফেস করে এসেছেন মীন রাশি বা পাইসেস রাশির মানুষেরা। এরপরই সেই জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি করেছে, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে যে এতদিন ধরে আটকে ছিলেন বা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যারা যুক্ত ছিলেন বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েও বারবার ব্যর্থ হয়েছেন, সেই সব কাজগুলোই এবার পার্মানেন্ট হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন ধরে যারা নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কর্মের ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের জন্য বলে রাখি, আপনাদের ভাগ্যের সেই চাকা এবার ঘুরতে চলেছে। এবং যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশির সাপেক্ষে অবস্থান করেছে, সেহেতু মীন রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হতে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মাধ্যমে সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা এবার শুভ পথ দেখতে পাবেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। আশা করি দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদের আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। ধন্যবাদ।